এবার খাজা আব্দুল মুত্তালিব যখন দেখে ছেলেকে ডিস্টার্ব দেয়, ছেলেকে ডিস্টার্ব দেয়, আর থাকা যাবে না। এবার চলে গেলেন তার বন্ধুর কাছে, আব্দুল ওয়াহাব জোহরির কাছে। আব্দুল ওয়াহাব জোহরি, বন্ধু তোমার একটা মেয়ে আছে, আমার একটা ছেলে আছে, বিয়ে করাইতে চাই। আলহামদুলিল্লাহ করান। বিয়ে করাই দিলেন। প্রথম রাত যখন বাসর গাসর করলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমিনার ঘরে নূরে মুহাম্মাদি ঢুকাইয়া দিলেন। তাফসিরে কিতাবে লেখে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তা দিয়া যায়, আকাশের আমারগুলি তারকে ছায়া দেয়। এবার আমিনা ভাবলেন এটা বুঝি অন্য কোনো কারণ, মাঝে মাঝে মেঘমালা ছায়া দেয়, দেয় কি দেয় না, অন্য কোনো কারণে। এবার দেখি আমি ভিতরে আসি, এবার দেখি ছায়া চলে যায়নি, ছায়া চলে যায়। আবার আমিনা যখন বাইরে যায় দেখে আবার মেঘমালা আসে, আবার ঘরে আসে, আবার বাহিরে যায়, দেখে মেঘমালা আসে। তিনি বুঝে ফেলেছেন আমি সাধারণ মানুষ না, আমার ভিতরে কোনো একটা জিনিস ঢুকছে, আমার ভিতরে একটা কোনো ঘটনা ঘটে গেছে। আমিনা এরকমভাবে রাস্তা দেওয়া যায়, আমিনা রাস্তা দেওয়া যাওয়ার পরে পাখিগুলি, তাফসিরে নুরুল কোরআনে লেখে, পাখিগুলি একটা একটাকে ডাক দেয়া বলে, এ পাখিরা বেয়াদবি করো না, বেয়াদবি করো না, মুহাম্মাদের মা আমেনা রাস্তা দিয়া যায়, মুহাম্মাদের মা আমেনার উপর দিয়া তোমরা যেতে পারবা না, তোমরা যদি যাও কিয়ামতের ময়দানে তোমাদের বিচার হবে, বেয়াদবি করা যাবে না। আমিনা যখন পানি আনতে যায় কুয়ার ভেতরে, অন্য অন্য মহিলারা পানি আনতে যায়, পানি পায় না, পানি আনতে বড় কষ্ট হয়, উঠাইতে বড় কষ্ট হয়। সকলেই অপেক্ষা করে, আমিনা আসলাম না পানি নিব। কি আসলে? আমিনা আসলাম না পানি নিব। আমিনা না আসা পর্যন্ত পানি উঠানো যাবে না। এবার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আসছে, সাথে সাথে আমার আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে কুয়ার পানিকে উপরে উঠাইয়া দিছে। এবার আমিনা ডাক দেওয়া হলে, এ মক্কার মানুষেরা শোনো, তোমাদের ছেলে সন্তান হইতে গেলে তোমাদের বমি হয়, তোমাদের পেট উঁচা হয়, অনেক আলামত লক্ষণ করা যায়। আমি আমেনা মুহাম্মাদকে প্রসাব করলাম, আমি বুঝতে পারি নাই মুহাম্মদ আমার পেটে আছে কি নাই। নবী আগমন করবে, নবীর নাম রাখবে কি? খাজা আব্দুল মুত্তালিব বলে কি নাম রাখা যায়, কি নাম রাখা যায়? এবার চিন্তা করলেন নাম কি হওয়া যায়। এবার যখন খানায় কাবার ভিতরে গেছে, দুই রাকাত নামাজ আদায় করে এবার আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার যে নাতি হবে, নাতির নাম কি রাখবো? তাফসীরের কিতাবে লেখে প্রত্যেকটা ওয়াল আর খুঁটি থেকে আওয়াজ আসছে, আব্দুল মুত্তালিব রে, তোমার নাতির নাম চিন্তা করতে হবে না, তোমার নাতির নাম হবে মুহাম্মদ। তোমার নাতির নাম কি হবে? মুহাম্মদ। অতি প্রশংসিত কি নাম?
মুহাম্মদ। তোমার নাতির নাম হবে মুহাম্মদ, অতি প্রশংসিত। হল থেকে আওয়াজ আসছে, ইটের থেকে আওয়াজ আসছে, মুহাম্মদ মুহাম্মদ। নবী যখন দুনিয়াতে আগমন করছে, নবীজি বলেন, আমি যখন দুনিয়াতে আগমন করি, আমার খতনা করতে হয় নাই, নাভি করতে না বুরিদান বি আয়াত, নাভি কাটতে হয় নাই। আমরা দুনিয়াতে আগমন করছি, মায়ের মাধ্যমে আগমন করলাম, কিন্তু মায়ের সাথে আমার আপনার মায়ের সাথে নাভির সাথে সংযুক্ত। নবী দুনিয়াতে আগমন করে, নবীর নাভি কাটা হয় না। বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বুরিদান বি আয়াত। শুধু তাই নয়, আমার আপনার মুসলমানি করাইতে হয়। আমার আল্লাহ তাআলা মায়ের গর্ভের ভিতরে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলমানি করাইয়া দিছে। কিতাবে লেখে কেন? কয়, এই জন্যই নবীর সতর দুনিয়ার মানুষ দেখবে হতে পারে না, আমার বন্ধুর সতর দুনিয়ার কাউকে দেখাবো না। বাইতুল্লাহ যখন নির্মাণ করা হয়, একটা একটা দুইটা করে ইট সকলেই নেয় বরকতের জন্য। আল্লাহ নবী ইট নিতেছেন, ইট নেয়, দুইটা নেয়, তিনটা নেয়। হঠাৎ করে ইট নিতে গিয়া একটা একসাথে ধাক্কা খায়া লুঙ্গি খুলে গেছে। সাথে সাথে আল্লাহ নবী বেহুশ হয়ে গেছে। জিবরাইলকে পাঠাইয়া দিয়া বলে, ও জিবরাইল, আমার বন্ধুকে জান্নাতের পোশাক পরাইয়া আমার বন্ধু তাড়াতাড়ি হুশ ফিরাইয়া দাও। এরা হাজিরিন, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমন করলেন এই মাসে। কোন মাসে?